আপনি চেকের মামলা করতে চান, একজন আইনজীবীর সাথে যোগাযোগ করলেন, সে আইনজীবী বলল চেক ডিজঅনার স্লিপ নিয়ে আসেন, চেক ডিজঅনার স্লিপ নিয়ে আসেন। আপনি চেকের মামলা করবেন, আইনজীবীর সাথে যোগাযোগ করলেন বা আমার সাথে যোগাযোগ করলেন, আমি বললাম চেক ডিজঅনার স্লিপ নিয়ে আসেন। এখন প্রশ্ন হচ্ছে এই চেক ডিজঅনার স্লিপটা আসলে কি, এটা জানতে হবে। এটা হচ্ছে আপনার কাছে যে চেকটা আছে, আপনি ব্যাংকে গেলেন, ব্যাংকে গেলে ওই চেকে ধরেন টাকা নাই বা চেকের যে কোনো একটা সমস্যা, তখন ব্যাংক আপনাকে কোনো টাকা পয়সা দিবে না। ধরেন দুই লাখ টাকার একটা চেক নিয়ে আপনি গেলেন, তো ব্যাংক আপনাকে কি, ব্যাংক আপনাকে টাকা দিল না। ব্যাংক আপনাকে কেন টাকা দিল না, কেন চেকটা রেখে ব্যাংক আপনাকে নগদ টাকা দিল না দুই লাখ টাকা, এটার একটা কারণ উল্লেখ করে ব্যাংক আপনাকে একটা স্লিপ দিবে, ব্যাংক আপনাকে একটা কাগজ দিবে, সেটার নামই হচ্ছে চেক ডিজঅনার স্লিপ। ডিজঅনার মানে হচ্ছে অসম্মান করছে। অসম্মান মানে হচ্ছে এখানে ভালো ভালো অর্থে যে আপনি চেকটা দিচ্ছেন দুই লাখ টাকার জন্য, ব্যাংক আপনাকে টাকা দেয় নাই, সম্মান করে নাই। এই যে ব্যাংক আপনাকে সম্মান করলো না, ব্যাংক আপনার চেকের মূল্য দিল না, দুই লাখ টাকা দিল না, এটা উল্লেখ করে ব্যাংক আপনাকে একটা স্লিপ দিবে। এটার নাম হচ্ছে রিটার্ন স্লিপ বা চেক ডিজঅনার স্লিপ। এই চেক ডিজঅনার স্লিপ ছাড়া আপনি চেকের মামলা করতে পারবেন না এনআই অ্যাক্টের অধীনে, এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অধীনে। এটাই মূলত হচ্ছে চেক ডিজঅনার স্লিপ। চেকের মামলা করার পূর্ব শর্ত হচ্ছে আপনাকে চেক ডিজঅনার স্লিপ অবশ্যই ব্যাংক থেকে নিতে হবে।